আসসালামু আলাইকুম, পেটস অ্যান্ড বার্ডসের পক্ষ থেকে আমি ফয়সাল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এক ভাই একটা প্রশ্ন করেছিলেন, আজকে সেটা উত্তর জন্য এই ভিডিওটা তৈরি করা। ভিডিও স্ক্রিনে আমি স্ক্রিনশটটা আপনাদের দিয়ে দিচ্ছি, একটু পড়বেন। উনি এইরকম টাইপের প্রশ্ন করছে যে আসলে হাটে যদি রেসার কবুতর উঠে সেইটা নাকি হয়ে যায় হোমা, আর কোনো গ্রুপ অথবা কোনো পেজ ইউটিউব বা ফেসবুক প্ল্যাটফর্মে অথবা কারো বাসায় যদি এটা উঠে তখন নাকি এটা রেসার হয়ে যায়। মানে কথাটা এরকম যে হাটের উঠলে হোমা, আর বাসায় অথবা কারো পেজ বা ফেসবুক ইউটিউব পেজ বা চ্যানেল থাকলে সেটা হয়ে যায় রেসার। তো আসলে যার জ্ঞান যতটুক, আমি এখানে ওইভাবে কাউরে শিখাইতে আসি নাই। শুধু আপনাদের কিছু মানুষ আছেন যারা ভুল বুঝেন বা বুঝেনি না, তাদের জন্য আসলে আজকের ভিডিওটা। তো শুধু মুখে বললে তো হবে না, কিছু প্রমাণও দিতে হবে যে হাটের কবুতর আর আমাদের এতদিনের লালন পালন করে সাধনার যেই ফল, এটার ভিতরে পার্থক্য কি। আমরা আজকে প্রায় ম্যাক্সিমাম ফেন্সিয়ার অনেক বছর যাবৎ পালি, কেউ হয়তো বিশ বছর, কেউ হয়তো পঁচিশ বছর, কেউ হয়তো পাঁচ বছর, কেউ হয়তো দুই বছর। যারা ক্লাব পর্যায়ে রেস করতেছে, ধরুন আমি পাঁচ বছরই ধরলাম, তারা কিন্তু একদম বোকা না। তারাই চার পাঁচ বছরে বুঝতে শিখছে যে হাটের নামে রেসার কবুতরগুলো কি আর যেগুলো প্রুভেন জেনারেশন এই রেসারগুলো কি। তো এই নিয়েই এই দুইটা ভার্সেস প্রতিযোগিতা হবে যে আসলে এই দুইটার ভিতরে পার্থক্য কি। তো আমি প্রথমে আমার ঘরের কিছু কবুতর দেখাবো, তারপরে বিস্তারিত ইনশাআল্লাহ আরো আলাপ করবো আপনাদের সাথে। তো দেখেন, আমি আগে কিছু বিষয় নিয়ে আপনাদের বলে নেই। দেখেন, হাটে যদি হাট হাট এমন কোনো যারা কবুতর পালইয়া এমন কেউ নাই যে হাট থেকে জীবনে কবুতর কিনে নাই। আমিও নিজে কবুতর হাট থেকে কবুতর কিনছি। যারাই কবুতর সেক্টরে আছে, গ্রামের হাট হোক শহরের হাট হোক, সবাই কিন্তু হাট থেকে কবুতর কিনেই কবুতর পালা শুরু করছে। ইউটিউব ফেসবুক জনপ্রিয়তা কয় বছর ধরে বাংলাদেশে পাইছে? পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, এর বেশি তো হওয়ার কথা না। তো আমরা কিন্তু আগে হাট থেকেই কবুতর কিনতাম। তো সেটা কি কিনতাম? গ্রিবাস কবুতর কিনতাম অথবা গোল্লা কবুতর কিনতাম। যদিও আমি কখনো গোল্লা কবুতর পালি নাই, আমি গ্রিবাস কবুতর দিয়ে আমার কবুতর লালন পালন শুরু করা। আমি কিন্তু গ্রিবাস কবুতর কিনতে হাটেই যাইতাম, ও তখন কারো বাসা বা Facebook page, YouTube YouTube channel থেকে কিনতাম না। ভাই, গ্রিবাজ এক জিনিস, রেসার এক জিনিস। গ্রিবাজের সাথে রেসারের তুলনা হয় না, আর রেসারের সাথে গ্রিবাজ তুলনা হয় না। গ্রিবাজ বাংলাদেশের একটা ঐতিহ্য, আর রেসার কবুতর বাংলাদেশে আসছে হয়তো দুই হাজার দুই সাল বা দুই হাজার সাল থেকে শুরু হইয়া মানুষ এটা জনপ্রিয়তা পাইছে। আর আমার বাপ দাদা এরা কিন্তু গিরিবাজ পাইলেই আসছে, এবং আমি নিজেও গিরিবাজ পালছি। আমি তো হয়তো দুই হাজার আট সাল থেকে রেসারের প্রতি ঝুঁকছি, কিন্তু তখন যে অরিজিনাল রেসার পালতাম দুই হাজার আট সালে, এটা কিন্তু না। আমি দুই হাজার আট সালে যে হাট থেকে যে এই কবুতরগুলো কিনতাম রেসার নামে, এগুলা কিন্তু আসলে হোমা। তো কেন ওগুলা হোমা এবং কেন কেন এগুলা প্রুভেন জেনারেশন না? ধরেন আমি ধরে নিলাম হাটে যে জিনিসগুলো পাওয়া যায়, অর্থাৎ হাটে যে কবুতরগুলো আমরা এই মানে এরকম দেখি যে ভাবি যে রেসার, ধরেন আমি ধরে নিলাম হাটের গুলা রেসার যান, কিন্তু হাটের রেসার কি না আপনার কি ভবিষ্যৎ? আপনি একটা ক্লাবে রেস করবেন, করে রেজাল্ট করলে কি পরিচয় দিবেন যে আমি হাটের থেকে কিনে নিয়ে আসা ফার্স্ট সেকেন্ড হয়েছি, কি মূল্য দিবে আপনাকে, এটা আমার একটু বলেন। দেখেন সবকিছুরই একটা ন্যায় সম্মান আছে। এখন হাটের থেকে কিনে নিয়ে এসে যদি এটা পাওয়া যাইতো তাহলে সবাই করতো, তাহলে ভাই আমরা এত টাকা খরচ করে আর কবুতর কিনতাম না, তাহলে আমরা হাট থেকে যাইয়া কবুতর কিনে নিয়ে এসে বাসায় চর্চা করতাম। একটা প্রুভেন জেনারেশনের কবুতর কিনতে ভাই অনেক টাকা খরচ হয়, এটা চাইলে আপনি হাটে পাবেন না। একটা প্রুভেন জেনারেশনের কবুতর অনেক কিছু বহন করে, একটা ফেন্সিয়ারের মান সম্মান। তো আপনি চাইলে একটা প্রুভেন জেনারেশনের কবুতর হাটে পাবেন না। আর ধরেন এরকম হয়েছে বা একটা ভালো জাতের কবুতর রেসে মাইর খাইছে, সেটা হাটে পড়ছে, সেই কবুতরটা দেখা মানে কেউ কিনলো, কিন্তু কি লাভ? পেডিগ্রি আছে? পেডিগ্রি নাই। তো ভাই সবচেয়ে কথা হচ্ছে একটা প্রুভেন জেনারেশনের যদি একটা পেডিগ্রি থাকে, এই পেডিগ্রির কিন্তু অনেক মূল্য। আমরা কবুতর কিনি ঠিক আছে, কিন্তু একটা পেডিগ্রির জন্যই কিন্তু একটা কবুতর অনেক দাম দিয়ে কিনতে হয়, এটা কিন্তু মাথায় রাখা লাগবে। নাহলে কিন্তু পেডিগ্রি ছাড়া একটা ফার্স্ট হওয়া কবুতরেরও কিন্তু হাটে কোনো দাম নেই, ওইটা হাটে দুই তিন হাজার টাকা সেল হবে, আর এমনি নর্মালগুলা সেল হয় দুইশো তিনশো পাঁচশো ছয়শো। আর একটা পেডিগ্রি সহ একটা ফার্স্ট প্রাইজ উইনার কবুতর কিনতে গেলে তিরিশ থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মতন লাগবে, সেটা জাত এবং তার আরো রেজাল্ট মিলিয়ে। এমনও হইতে পারে একটা ফার্স্ট হওয়া কবুতর টপ টেন টপ টোয়েন্টি এবং টেন পার্সেন্টের রেজাল্ট সহ সত্তর থেকে আশি হাজার টাকা দাম তার উঠতে পারে। তো কেন উঠছে সেটা কিন্তু তার রেজাল্ট এবং তার পেডিগ্রি নিয়ে দুইটা জিনিসের কম্বিনেশনে। আর আপনি হাটে একটা কবুতর পাইলেন ফার্স্ট হওয়া, এছাড়া টপ টেন টপ টোয়েন্টিতে রেজাল্ট আছে, ওই কবুতরটা হয়তো সে আপনার কাছে হাটে দুই তিন হাজার টাকা বিক্রি করে দিবে, কিন্তু এটার ভবিষ্যৎ কি এটা আমারে বলেন। তো হাটের কবুতর আর বাসার কবুতরের ভিতরে পার্থক্যটা কিছু তো হইলেও এই সাধারণ কথা দিয়ে আপনাদেরকে বুঝাইতে পারছি। একটা কবুতরের পেডিগ্রি অনেক কিছু ভাই ভ্যারি করে, মানে এক কথায় একটা কবুতর যখন আমরা কিনি, হ্যাঁ আমরা ভালো জাত কিনছি, তার প্রুফ কি, প্রমাণ কি, এই পেডিগ্রি কিন্তু।
তো আপনি যদি পেডিগ্রি ছাড়া কবুতর চর্চা করেন এই সময়, এই জামানায়, এই দুই হাজার চব্বিশ সালে, তাহলে আপনি বোকার রাজ্যে বাস করতেছেন। অনেকেই আছে হাট থেকে কবুতর কিনে নিয়ে এসা বাসায় বিক্রি করে, বেলজিয়াম নেদারল্যান্ড রেস করা অমুক তমুক তমুক, এটা তার তার ব্যক্তিগত ব্যাপার, কে কার ইমান নিয়ে আছে সেটা যার যার কাছে। এখন যার যার ইয়ানুপসি বা মৃত্যুর পরে তার তার হিসাব দিতে হবে। তো অতএব মিথ্যা কথা বইলা ব্যবসা না করার জন্য সবাই আহ্বান জানাবো। আপনার কবুতর যে মূল্য, যেই দাম, যেটুক তার যোগ্যতা আছে অনুযায়ী সত্যি কথা বইলে আপনি বিক্রি করেন। হাটের থেকে আইনা বাসায় বলবেন এটা অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর, অথচ পায়ে লোকাল ট্যাগ আর হচ্ছে কি পেডিগ্রি নাই, কিন্তু সেটা হচ্ছে অরিজিনাল বেলজিয়াম বেলজিয়াম নেদারল্যান্ডের কবুতর। আর আমরা পালি বাসায় হচ্ছে গোল্লা। আমরা এত টাকা দিয়ে কবুতর কিনে নিয়ে এসা বাইরের থেকে, আমাদের কবুতর হয় গোল্লা, পেডিগ্রি সহ কবুতর হয় গোল্লা, আর তারা হাট থেকে কিনে নিয়ে এসে তাদের কবুতর হয় বেলজিয়াম নেদারল্যান্ড। তো এই প্রতারণায় অনেক প্রবাসী ভাই পড়ছে এবং বাসও খাইছে। অনেক প্রবাসী ভাই আছে আমাদের কাছে আসে, কিন্তু পথ হারায় বাস খাওয়ার পরে আগে টাকা পয়সা নষ্ট করে তারপরে আসে। তো এই জন্য সবাইরে অনুরোধ করব, হুটহাট করে কবুতর কেনা দরকার নাই। যারা ক্লাব রেস করতেছে মোটামুটি অথবা টপ লেভেলের রেজাল্ট করতেছে তাদের থেকে কবুতর কিনেন, এবং বিশ্বস্ত মানুষ এবং যারা ভালো মানের মানুষ তাদের থেকে কবুতর কিনেন। এখন যারা সবাই তো আর এক না, ভালো মন্দ যারা ব্যবসা করে তাদের ভিতরে আছে, যারা ক্লাব ফেন্সিয়ার তাদের ভিতরে আছে। আমি যে বলবো ক্লাব ফেন্সিয়ার সবাই দুধে ধোয়া তুলসী পাতা বা সবাই ভালো আর সবাই খারাপ তা কিন্তু না, ভালো খারাপ মিলেই কিন্তু দুনিয়া। তো আসলে যার জ্ঞান যতটুকু সে ততটুকুই বলবে। এই জন্য ওই ভাই বলছে যে হাটের কবুতর, হাটে কবুতর উঠলে হয়ে যায় হোমা, আর বাসায় আসলে বা গ্রুপ বা পেজে হয়ে যায় হচ্ছে রেসার। তো আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আমি এখন একটা কবুতর দেখাচ্ছি, এটা ডাইরেক্ট একটা নেদারল্যান্ডের কবুতর এবং নিজে top ten top twenty ten percent মিলে প্রায় সাত থেকে আটটা রেজাল্ট করা, সাত থেকে আটটা রেজাল্ট করা। বর্তমানে এটা আমার ঘরের ভালো একটা বিডার কবুতর, বর্তমানে সে আমার ঘরের ভালো একটা বিডার কবুতর। তো এই যে নেদারল্যান্ডের কবুতরটা আমি দেখাচ্ছি, দেখেন একটু। তো এই কবুতরটা পেডিগ্রি দেখাবো। এই কবুতরটা কি হাতে গেলে পাবেন? এই কবুতরটা কি ভাই হাটে গেলে আইনা দিতে পারবেন আমারে? আপনি কি হাটে গেলে ভালো প্রুভেন জেনারেশন সহ একটা পেডিগ্রি আছে, রেজাল্ট দরকার নাই, ধরেন প্রুভেন জেনারেশন, মা বাপ ভালো পজিশনে আছে বা ফেমাস লাইন বা ভালো একটা ফেন্সিয়ারের কবুতর আমার কি হাট থেকে কিনে দিতে পারবেন?
আপনি যদি পারেন আপনার কাছে, এবং যারা এরকম ভুল বুঝেন সবার উদ্দেশ্যে বলছি, আমি কবুতর পালা ছাইরা দিব আপনাদেরকে আমার কবুতরগুলা গিফট কইরা। এটা ভাই গ্রিবাজ না, এটা রেসার, এটা পেডিগ্রি হাটে গেলে পাওয়া যায় না ভাই। এটা কারো বাসার থেকেই যে ভালো কবুতর, ভালো মানের কবুতর এবং প্রুভেন জেনারেশন কিনা লাগে। আমরা টাকা খরচ করছি কার পিছনে? প্রুভেন জেনারেশনের পিছনে। আমরা তো ভাই লোকাল কবুতরের পিছনে বা হাটে পেডিগ্রি নাই, দেখতে সুন্দর এরকম কবুতরের পিছনে টাকা পয়সা খরচ করার মতন এখন সময় নেই, কারণ আমরা কিছু হইলেও বুঝতে শিখছি। আমার সাথে অনেকে একমত হবেন, কারণ আমরা আজকে একদিন দুই দিন ধরে এক সপ্তাহ ধরে কবুতর পালি না। তা ভাই আপনার উদ্দেশ্যে বললাম, আপনি যে বললেন যে হাটের গুলা হচ্ছে হাটে রেসার গেলে হয়ে যায় হোমা, আসলে কেন হোমা হবে না আপনি বলেন? তার কি কোনো পরিচয়পত্র আছে? তার কোনো বায়োডাটা আছে? তার কোনো হিস্টোরি আছে? আপনি যদি হাটে এরকম মানসম্পন্ন একটা কবুতর দেখাইতে পারেন আমাকে, যে এরকম একটা কবুতর আমি হাটে পাইছি ভাই, পেডিগ্রি সহ রেজাল্ট করা, ডাইরেক্ট বিদেশি, তাহলে ভাই আমি কবুতর পালা ছেড়ে দিব ইনশাল্লাহ। আর আপনারে এবং যারা বেশি বুঝেন তাদের সব কবুতর গিফট করে দিব। কারণ না বুঝে কোনো কথা বলবেন না ভাই। আমরা যারা ভালো কবুতর কালেকশন করছি বা করব বা পালতেছি তারা অবুঝ না ভাই, যে না বুঝাই আমরা কবুতর কিনতেছি। তো হাটের কবুতর হাটের কবুতর, বাসার কবুতর বাসার কবুতর, হাটে ছোট করে দেখার কোনো কিছু নাই, কারণ আমরা সবাই এক সময় হাট থেকে কবুতর কিনছি। কিন্তু ব্যাপার হচ্ছে এইটাই যে হাট এইখানে অ্যাড হয় এই কারণেই যে হাট থেকে কেনা হয়েছে এই কারণে, আর কিছু না। হাটে যদি এরকম কবুতর পান বা ব্যান্টেগের কবুতর ভালো জেনারেশন, ভালো রেজাল্ট করা, ভালো ফেন্সিয়ারের হাটে নিয়ে আসতে বেচতে আমার জানায়েন, আমি নিজে কিনবো। কারণ হাটে গেলে তো পাঁচশো ছয়শো টাকা দিয়ে কিনা যাবে, সমস্যা কি? তাহলে কেন পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা দিয়ে ব্যান্টেগের কবুতর কিনতে যাব? তো আসলে আগে যেটা দেখাইছি ওটা একটা বিদেশি নর, ওইটা হয়তো একটু বেশি হয়ে যায়, কারণ বাহিরের কবুতর হাট থেকে কোথায় পাওয়া যাবে এটা হয়তো অনেকে বলবেন। আমার হাতে বর্তমানে একটা ব্যান্টেগের কবুতর আছে, এটা অল্প কিছুদিন আগে সাইব মুহিন লফট থেকে আমি কালেকশন করছিলাম। এটা হচ্ছে ইনব্রিড একটা কিটেল নর, বাপ মা দুই পাশেই কিটেল, নরটা ইনব্রিড একটা কিটেল, এবং নিজে বারোটা রেসে বারোটা রেসে ছয়টা রেজাল্ট করা। তো এরকম একটা কবুতর, এরকম ভালো একটা ফেন্সিয়ারের এরকম রেজাল্ট করা, মানসম্পন্ন পেডিগ্রি সহ আমার একটা কবুতর হাট থেকে দেন ভাই। আমরা কেন এত দাম দিয়া ভাই কবুতর কিনবো? তাহলে তো আমরা হাট থেকেই কিনতে পারি। তারপর কষ্ট করে এই ব্যবস্থাটা আমাদের একটু কইরা দেন। যারা মনে করেন যে হাটে গেলে মানে হাটের কবুতর নিয়ে আমরা অবহেলা করি, এরকম কিছু না ভাই। যার যেমন সামর্থ্য আছে সে সেই জায়গা থেকে কিনবে, আর যার যতটুকু বুঝ আছে সে ততটুকুই কর্ম করবে। আমাদের যেই লেভেলের বুঝ আমরা ওই লেভেলে কাজ করি, আপনার যেই লেভেলের বুঝ আপনি ওই লেভেলের কাজ করেন। কিন্তু হাট বা বাসা বা বাড়ি বা ফেন্সিয়ার কাউরে দোষারোপ করবেন না, কাউরে খুব খোঁটা দিয়ে কথা বলবেন না, কারণ আপনার মেধা যতটুকু ওইভাবে আপনি কথাটা লিখছেন।
তো এই জন্য বললাম আগে একটা বিদেশি দেখাইছি, এই জন্য একটা ব্যান্ডট্যাগ দেখাইলাম যাতে করে আপনার সহজ হয় আমার কালেকশন করে দিতে। তো আপনার কাছে রিকোয়েস্ট রইল, আপনি যদি এরকম একটা মানসম্মত কবুতর হাট থেকে আমাকে কালেকশন করে দিতে পারেন, ইনশাল্লাহ আমার ঘরের সব কবুতর আপনাদের গিফট করে দিব ইনশাল্লাহ। এটা নড়চড় হবে না, ভিডিওতে এটা কথা রইল। দুই এক সপ্তাহের ভিতরে আমাকে একটু ম্যানেজ করে দেন, দুইটা হাত সময় দিলাম, দুই সপ্তাহ, কোনো সমস্যা নাই, আমার এরকম একটা কবুতর ম্যানেজ করে দেন ভাই, রিকোয়েস্ট। তো কেন এত টাকা পয়সা নষ্ট করবো, হাট থেকেই তো পাঁচশো ছয়শো টাকা দিয়ে এরকম কবুতর আনতে পারি। একটু এরকম লেভেলের, এরকম টাইপ বা এরকম কোয়ালিটি, যে যেভাবেই বলেন এরকম একটা কবুতর আমার কালেকশন করে দেন। আপনারা তো অনেক ভালো বুঝেন, অনেক ভালো কবুতর চিনেন, প্লিজ ভাই অনুরোধ রইল। আমি আপাতত একটা পেডিগ্রি আপনাদের দেখাচ্ছি, নেদারল্যান্ডের কবুতর, যে নটটা বিদেশি। দেখেন নিজে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা রেজাল্ট এখানে দেওয়া আছে। হ্যাঁ, আঠারো হাজার দুইশো সাতাত্তর কবুতরের ভিতরে ছয় হওয়া, এবং এই নরের বাবার রেজাল্টটা দেখেন সাত দুই বারো। এবং দেখেন আমার নটটা যে রেজাল্ট করা, পিছনে রেজাল্ট শিট দেওয়া আছে, এখানে এখান থেকে বাই করলে আরো অনেক রেজাল্ট বাই করা যাবে। তো ভিডিওটি বেশি বড় করব না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।